হ্যালো বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল টিফিন করতে। আর আজকে টিফিনে হচ্ছে পাস্তা। এটা সেদ্ধ হতে হতে আমি একটু আলু, পেঁয়াজ আর একটু রসুন কুচিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে নেব। পাস্তাটা আমার বানানো হয়ে গেছে। আর একদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ডালটাও হয়ে গেছে। আজকে ডাল রান্না করলাম টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, আর সঙ্গে একটু কারি পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো তেল গরম বসিয়েছি, এর মধ্যে আমি একটু ফুলকপি আর আলু ভেজে নেব। তো এখানে দেখো ফুলকপিটা কাটা আছে, আলুটা আমি কেটে আর এক জায়গায় আলাদা রেখে দিয়েছি। দুটোই একসঙ্গে আমি ভেজে নেব। আর এদিকে দেখো মাছ, shingi mach আর chingri mach. শিঙি মাছটা রান্না করব শাশুড়ির জন্যে মাছের ঝোল, ওনার তো শরীর অসুস্থ, সেই জন্য আলাদা করে রান্না করব, তেল মশলা একেবারে কম দিয়ে। আর এখানে দেখো ফুলকপিটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে full kopi alu Vaja, ডাল, আর শাশুড়ির জন্য মাছের ঝোল, আর চিংড়ি মাছটা আমি আলু দিয়ে করব। তো বন্ধুরা দেখো ফুলকপিটা প্রায় ভাজা হয়েই এসছে। আর ওদিকে মাছের ঝোলটা হবে একটু কাঁচকলা, পেঁপে আর লাউ শাক দিয়ে। তো বন্ধুরা ডাল ভাত ভাজা আগেই হয়ে গেছে, আর full kopi alu ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ওই কড়াইতেই আবার তেল দিয়ে মাছগুলো আমি আগে ভেজে তুলে নিয়েছি। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপরে কড়াইতে যে তেলটুকু ছিল সেই তেলটুকুর মধ্যেই আমি এই তরকারিটা বসিয়ে দেবো, মাছের ঝোলটা। তো একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে তারপরে সবজিটা দেবো। তো দেখো একদম অল্প একটু তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে সবজিগুলো আমি সব দিয়ে দিলাম। তো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটাও রান্না করে নেব। তো বন্ধুরা দেখো ওদিকে চিংড়ি মাছটা হতে হতে তোমাদের একবার দেখিয়ে দিই আমি যা যা রান্না করেছি। তো এই দেখো ডাল, আর এখানে full kopi alu Vaja তো তোমাদের দেখালামই। আর এই যে এর মধ্যে দেখতে পাচ্ছ এটা বেতো শাক, আগের দিন বলতে পরশু দিন রান্না করেছিলাম সেই শাকই ফ্রিজে একটু রাখা ছিল, সেটাই আমি বার করে রেখেছি। এক জায়গায় রেখে দিলে ঠিক দুপুরবেলায় খাওয়া হয়ে যাবে। আর পাস্তাটা বানিয়েছিলাম সকালবেলায়, ছেলে খায়নি, ওর ভাগেরটাই রাখা রয়েছে, ও পরে খাবে। আর এটা দেখো মাছের ঝোল, তোমাদের তো বললামই আমি একেবারে কম তেল মশলা দিয়ে মাছের ঝোলটা করব, আর তাই করেছি। তো বন্ধুরা এখন চিংড়ি মাছটা রান্না হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে চিংড়ি মাছ রান্না করার জন্য আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব আমি একসাথেই কেটে রেখে দিয়েছি। আলুগুলো দেখো একেবারে ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি, আর এর মধ্যে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা।
তো বন্ধুরা দেখো, এখানে সব আমি একসাথেই একটুখানি জিরে ফোড়ন দিয়ে সবগুলো একসাথেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, লবণ হলুদও দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দেবো একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে রান্না করার খাবারের স্বাদ হয় একরকম, আর বাটা মশলা দিয়ে রান্না করার খাবারের স্বাদ কিন্তু হয় আর এক রকম। তবে এই ধরনের রান্নাবান্নাগুলো না গুঁড়ো মশলা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, মাছটা রান্না করে নিই, তারপরে আবার আসছি। তো হয়ে গেল বন্ধুরা আমার আজকের মতন রান্না কমপ্লিট। আর এই কাজটা কিন্তু সারাদিনের সব থেকে বড় একটা কাজ, কেননা এই কাজটা করতেই একটানা অনেকটা সময় দিতে হয়। আর দেখবে যেদিনকে আবার রান্নাবান্না না থাকে সেদিনকে কিন্তু আবার ভালো লাগে না। রান্নাবান্না না থাকলে মনে হয় যেন কোনো কাজ নেই, তাই না? তবুও মাঝে মধ্যে মনে হয় একদিন একটু রান্না থাকবে না, সারাদিন বেশ একটু নিজের ইচ্ছা মতন থাকবো, একটু রেস্ট নেব। তো যাই হোক বন্ধুরা, এবার গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিই। বাসনগুলো আমি আগেই কলপারে নামিয়ে দিয়ে চলে এসেছি। আর গ্যাসটা মুছে তারপর রান্নাঘরটা একটু মেঝেটা মুছে নেব, নিয়ে তারপর গিয়ে একটু বসবো। যেদিনকে মাছটা আনা হয় মেঝেটাতে একটু রাখা হলে পরে ওই জায়গাটা মোছার প্রয়োজনই পড়ে, না হলে সকালবেলা একবার রান্নাঘর মোছা হয়ে যায়, দুপুরবেলা রান্নাবান্না করে আর মোছার প্রয়োজন পড়ে না, একটু ঝাড় দিয়ে নিলেই হয়ে যায়। তো বন্ধুরা, সেই দুপুরের পরে চলে এসেছি আবারও সন্ধ্যেবেলায় চা মুড়ি নিয়ে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।